রাজ্য সম্মেলনের শেষ ল্যাপের প্রচারে মঙ্গলবার লালগোলায় সাদা পতাকার ঝড় তুলল সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফ। অথচ পর্যবেক্ষক মহলে প্রশ্ন উঠল, এই যুবকর্মীদের কি আদৌ গুরুত্ব দেয় সিপিএম, নাকি শুধুই ভোট কুড়োবার রাস্তা পাকা করেন মীনাক্ষী মুখোপাধ্যায়রা? রাজ্য জুড়ে চলছে শাসক বিরোধী ঝড়, আর সেই ঝড় ঘরে বসে উপভোগ করছে রাশভারী সিপিএম। এমনটাই দাবি শাসক তো বটেই, রাজ্যের সাধারণ মানুষেরও। তারা পাল্টা বলছেন, সেই ঝড় সামলে লাভের কড়ি তুলতে সিপিএম এর বৃদ্ধতন্ত্র মীনাক্ষী মুখোপাধ্যায়ের মতো যুবনেত্রীকে ঠেলে দিয়েছে রাস্তায়। লাভ হলে সিপিএম এর কুশলী বুদ্ধি, আর ক্ষতি হলে মীনাক্ষীরা পারছেন না তাদের আমলের মতো কুশলী যুদ্ধ করতে। ব্যঙ্গ করে কেউ কেউ বলছেন, সিপিএম এর বুড়ো নেতাদের ভাব এমন, তারা বাঘ মারতেন আর মীনাক্ষীরা বেড়ালও মারতে পারছেন না। আজ এই পিপু ফিসু করতে গিয়ে আলিমুদ্দিন স্ট্রিটের দলীয় কার্যালয়ে ঘরের মধ্যে ঘর তুলেছেন কমরেডরা। যে মুর্শিদাবাদের বহরমপুরে সিপিএম এর যুব সংগঠনের বিশতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে বিশে জুন, সেই মুর্শিদাবাদে সিপিএমেই নেই যুবদের ঠাঁই। এই মুর্শিদাবাদকে ছাব্বিশের নির্বাচনে টার্গেট করে বাছাই করা নেতা পাঠায় আলিমুদ্দিন জনমন চেখে দেখতে। সেই তালিকায় মীনাক্ষীও আছেন। দেখা গিয়েছে মীনাক্ষীর যে কোনো সভা কর্মসূচিতেই উপচে পড়ে অল্প বয়সীদের ভিড়। সিপিএম এর একাংশের দাবি, শতরূপ ঘোষের মতো মিডিয়া ফ্রেন্ডলি নেতাকে দেখতেও সেই ভিড় হয় না। আর তাই কি মীনাক্ষী মুখোপাধ্যায় ধ্রুবজ্যোতি সাহাদের সামনে আনলে গদি হারানোর ভয় পান বৃদ্ধরা? প্রশ্ন এক। তা যদি না হয় তবে কেন মুর্শিদাবাদে সিপিএম এর এখনো বুথে বুথে নেই কোনো যুবকর্মী? দাবি, বৃদ্ধতন্ত্রেই আচ্ছন্ন প্রত্যেকটা শাখা কমিটি। করোনা পেরিয়ে একুশের নির্বাচনেও ঘুরিয়ে যে যুবদের ভূমিকার প্রশংসা করতে বাধ্য হয়েছিল শাসক দল, সেই যুবরাই ব্রাত্য ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে। এর উত্তর দেবে কে? প্রশ্ন দলের অন্দরেই। মুর্শিদাবাদ জেলা সংগঠনে যুবদের প্রবেশাধিকারে বাধা কোথায়? মীনাক্ষী মুখোপাধ্যায় নিজেই এখন সিপিএম এর নীতি নির্ধারক কমিটির একজন। সেই মীনাক্ষীই একমাত্র অবলম্বন যুব ও বৃদ্ধদের। কেন? প্রশ্ন তিন। মুর্শিদাবাদে সিপিএম এর অন্দরে কান পাতলে শোনা যায়, সম্পাদক জামির মোল্লার নেই মৌলিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, তার পায়ে বেড়ি কাদের? শোনা যাচ্ছে সেখানেও বৃদ্ধতন্ত্রের ছড়ি ঘোরানো চলছেই। জামিরের ইচ্ছে থাকলেও যুবদের মূল সংগঠনে অন্তর্ভুক্তির বাধা সেই বৃদ্ধরাই। শোনা যাচ্ছে বহরমপুরে যুবদের বিশতম রাজ্য সম্মেলনেও নতুন কোনো যুবনেত্রী বা যুবনেতা নয়, মীনাক্ষীর ওপরেই ভরসা করে ছাব্বিশের নির্বাচনে নামতে চাইছে দল। অথচ জেলা সিপিএম এর গদি আঁকড়ে এখনো বয়োজ্যেষ্ঠদের দাপাদাপি।
আর তার ছাপ পড়ছে যুব ও ছাত্র সংগঠনেও। জনসংযোগে নয়, যুব ও ছাত্ররা অভ্যস্ত হচ্ছে লবি ধরে রাজনীতিতে টিকে থাকতে। তা যদি না হতো তাহলে যুবনেতা হাসমত শেখের উপর শাসক চড়াও হলেও যুবরা প্রতিরোধের তেমন ঝড় তুলতে পারল কই? এই রোগের ওষুধ দেবে কে? এই পথেই কি ঘুচবে শূন্যের দৈন্যতা? প্রশ্ন জনসাধারণেরও। তাদেরও পাল্টা দাবি, এই সিপিএম জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, অনিল বিশ্বাসের সিপিএম নয়। এই সিপিএম সাতাত্তরের ঘি মাখা হাতের গন্ধ শুকছে দু হাজার পঁচিশে। সম্পাদকীয় প্রতিবেদন, sangbadhazarduari.